আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশন, আর এখান থেকে উইন্টারে একদমই লাস্ট অফারে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু জ্যাকেটের কালেকশন দেখিয়ে দেবো। ওভারকোটের কালেকশন থাকবে, আর সাথে কিন্তু তোমরা কোটি কালেকশনও পেয়ে যাচ্ছ। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? আচ্ছা, ফার্স্টে আমরা এই কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা লং ওভারকোটের স্টাইলের মধ্যে পাচ্ছ, কোটি স্টাইলের মধ্যে থাকবে। এখানে কিন্তু কলার করা থাকছে, মাঝখানে বাটন করা থাকছে, সম্পূর্ণ বাটন ওপেন করতে পারবে। আর এটা থাকবে স্লিপসের অংশটা, কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। কালারগুলো দেখিয়ে দেবো, কয়টা কালার আছে ভাই এটার?
কালার একটাই।
আচ্ছা, এই একটা থাকছে, ডিজাইন আলাদা হবে তাই না? এটা থাকছে মেরুন কালারের মধ্যে। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে কত করে?
প্রাইস থাকবে 440।
প্রাইস থাকবে মাত্র 440 টাকা। ভিউয়ার্স, এগুলো কিন্তু 500 টাকার কালেকশন, এখন তোমরা 440 টাকায় পেয়ে যাচ্ছ। কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র 440 টাকা করে। যারা যেটা নিতে চাচ্ছ ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর যারা অনলাইন থেকে, মানে যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ, আমি লাস্টে কিন্তু অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। এবার শর্ট কিছু দেখিয়ে দিচ্ছি, উপরে কিন্তু পুরোটাই ফার করা থাকছে। এটাও তোমরা কাশ্মীরি উলের মধ্যে পাবে। এটার প্রাইস থাকছে কত ভাইয়া?
সেম 440।
440 টাকা। এটা থাকবে জ্যাকেটের কালেকশন, অনেক বেশি রানিং এই কালেকশনটা। মাঝখানে জিপার করা থাকবে, ফুল জিপার ওপেন করতে পারবে। প্রাইস থাকছে মাত্র 440 টাকা করে।
440।
এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে পরতে পারবে, মানে 30 থেকে শুরু করে 42-44 পরতে পারবে। নেক্সট আবার আমরা গোল গলার কিছু সোয়েটারের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এগুলোর প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। কালার আছে 5 থেকে 6টা, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে ব্লু কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে একদমই হট পিঙ্ক কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্রাউন কালার। প্রাইস থাকছে মাত্র 350 টাকা।
350 টাকা।
নেক্সট একা থাকছে ব্লু কালারের মধ্যে, এই কালারটাও দারুণ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা শর্টের মধ্যে পাচ্ছ। এগুলোর প্রাইস থাকছে কত?
350 টাকা।
350 টাকা। ওকে, নেক্সট একা থাকছে, প্রাইস মাত্র 350 টাকা করে। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। আর সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করা হয়, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে পারবে। নেক্সট এবারে কিছু কোটি স্টাইলের মধ্যে দেখিয়ে দেবো। এটা দেখো, সম্পূর্ণ কোটি স্টাইলের মধ্যে থাকবে। এটা আর কি এই স্টাইলে পড়ে। এই যে দেখো, অনেক সুন্দর এই কালেকশনটা, পুরোটাই কিন্তু ডিজাইন করা থাকবে। কালার আছে টোটাল 5টা। এটার আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর সুন্দর কালারই আছে। এগুলোর প্রাইস থাকছে কত করে?
390 টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 390 টাকা করে। এগুলোও কিন্তু উল কাপড়ের মধ্যে থাকছে, ওকে, আর লং এর মধ্যে হবে। নেক্সট একা থাকছে, এই কালারটা তো কিন্তু অনেক বেশি রানিং, আর নিচে টার্সেল করা থাকবে, পুরোটাই কিন্তু এরকম টার্সেল করা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্রাউন কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 390 টাকা।
300।
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দেবো, এটা মেরুন কালারের মধ্যে পাচ্ছ, প্রাইস সেম। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জেআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের 6 তলায়, শপ নম্বর 82। আর যারা অনলাইন থেকে নেবে যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।